Good morning everyone, সুপ্রভাত বন্ধুরা, welcome to motivational studies. আজ আমরা পড়াশোনা নয়, একটি অন্য টপিক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই চ্যানেলটিতে আমি কারেন্ট আপডেট ছাড়াও কিছু ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে ভিডিও বানিয়েছি, যে ভিডিওগুলো আপনাদের WBCS এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামে খুবই হেল্পফুল হবে। আপনারা চ্যানেলটা ভিজিট করুন, ভিডিওগুলো দেখুন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন। বন্ধুরা, চ্যানেলটা যেহেতু নতুন, আপনাদেরকে সাপোর্ট করতে হবে একটু। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। ভিডিওগুলো দেখুন, ভালো ভালো ডাটা দিয়ে, ইউনিক ডাটা দিয়ে, যেগুলো সচরাচর পাওয়া যায় না সেই রকম ডাটা দিয়ে ভিডিওগুলো বানানো হয়েছে। আমি আরও ভিডিও নিয়ে আসব খুব শীঘ্রই। আমি আরবিআইয়ের, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কিছু হিডেন ডিটেলস এবং ইউনিক ডাটা নিয়ে ভিডিও বানাবো। যেমন ওই আরবিআই কত নোট ইস্যু করতে পারে, ম্যাক্সিমাম কত কয়েন ইস্যু করতে পারে, আরবিআইয়ের কারেন্সি নিয়ে, আরবিআই অন্য কোন কোন দেশের আরও সেন্ট্রাল ব্যাংক ছিল কোনো এক সময়, বা আরবিআইয়ের ইস্যুইং পাওয়ার, আরবিআইয়ের কী কী পাওয়ার আছে, আরবিআইয়ের নোট কে সাইন করতে পারে, কোন নোট কে সার্কুলার করে, কোন কয়েনকে সাইন, কোন কয়েনকে মিন্ট করে, কে সার্কুলার করে, এই সব নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো। এবং যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং ইউনিক কিছু ডাটা আছে, সেই ডাটাগুলো আপনাদের WBCS এবং অন্যান্য এক্সামে খুবই হেল্পফুল হবে আশা করছি। তাছাড়াও আমি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ এর জন্য ইম্পর্ট্যান্ট বুক নিয়ে আলোচনা করব। আমার টাইম হচ্ছে না এখন, একটু চাপ রয়েছে অফিসে, তো আমি স্যাটারডে সানডে করে বা মানডেতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি এই টপিকগুলো নিয়ে। তো আপনারা পাশে থাকুন, চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা ভিজিট করুন, বিশেষ করে ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো শেয়ার করুন, আরও মানুষের কাছে, আরও যারা ক্যান্ডিডেট আছে তাদের কাছে ছড়িয়ে দিন এই ডাটাগুলো, যাতে তাদেরও উপকারে লাগে। তো মোদ্দা কথা হচ্ছে বন্ধুরা, আমি শীঘ্রই আরও কিছু ভিডিও নিয়ে আসছি যেগুলো এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আর বন্ধুরা দেখুন, চ্যানেলটা তো এডুকেশনাল চ্যানেল, তাই ভিউজ বিশেষ কিছু হবে না, সেটা আমিও জানি।
তাও যতটা সাপোর্ট করা যায় আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর আমিও চেষ্টা করব যত ভালো ভালো ডাটা দিয়ে ভিডিও বানানো যায়। তো ঠিক আছে বন্ধুরা, পাশে থাকুন, সাথে থাকুন, উভয় মিলেই আমরা এডুকেশান সিস্টেমটাকে আরও ভালো করার চেষ্টা করি, কম্পিটিটিভ এক্সামটাকে আরও ভালো করার চেষ্টা করি। ধন্যবাদ।